আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিউলিপ ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো কমফোর্টেবলের মধ্যে থাকবে, ঈদের জন্য থাকবে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা থ্রি পিস, প্রিন্টের, গলায় কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার, সালোয়ারটা প্যান্ট কাটিং এর সিল্কের, ওড়নাটা কিন্তু বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের। এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1650 টাকা।
1650 টাকা। রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারবেন।
আবার ঈদ কালেকশন
ঈদ কালেকশন
ঠিক আছে,
এটা আছে, এটা আবার লেস ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, কালারটা একই, সালোয়ার হবে আর ভিতরে ইনার করা থাকবে, 4 পিস, আর ওড়নাটা পিওরের মধ্যে।
4 পিস,
দামটা পড়ছে এটা
দাম পড়ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা 1500-তে পেয়ে যাচ্ছেন।
হয়ে যাচ্ছে
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা তিনটা কালার, এটা খুব সুন্দর কুর্তি, কটনের মধ্যে থ্রি পিস কুর্তি, বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাটা হবে বড় ওড়না।
100% কটন।
এটার দাম পড়ছে 1000 টাকা।
এটার দাম মাত্র 1000 টাকা। এই
ওকে, 1000-এ পেয়ে যাচ্ছেন।
1000। এটা তিনটা কালার, 38 থেকে 44।
পিঙ্ক কালার, 38 থেকে 44, পিঙ্ক কালার, এটা ল্যাভেন্ডার কালার, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
44।
আচ্ছা,
এই যে
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এইটা, ইয়েলো কালার। এই যে 38 থেকে 44 সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সালোয়ার নাকি থাকবে। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা গারারা,
আর একটা আছে, আরেকটা আছে ঈদ কালেকশনে
এই যে বডিতে কাজ, হাতায় কাজ, ঠিক আছে, জামার নিচে কাজ। এটা মূলত গারারা।
গারার
এটার সাথে কি হবে, সালোয়ারের নিচেও গারারা হবে, মানে সালোয়ারটা গারারা হবে, নিচে কাজ করা, ওড়নাটা জর্জেটের মধ্যে কাজ করা থাকবে, মাল্টি কালার কাজ।
গারার
এটার দাম কত?
দাম মাত্র 1250 টাকা।
1250। কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, হোয়াইট, 1250। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাচ্ছি।
সব
নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন আছে, সম্পূর্ণটা কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার হবে, ওড়নাটাও কাজ করে। এটার দাম পড়ছে,
ওনাটা এই ওনাটা কাজ করে। এর দাম আছে 1650 টাকা।
ওনার দুই সাইডে কাজ, 1650 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও গাউন, বডিতে হাতায় কাজ আছে, জামার নিচে রাফেল করা, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
এর দাম মাত্র 1300 টাকা।
1300 টাকা। এটা পেস্ট কালার,
তিনটা কালার,
এটা সি গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আচ্ছা, এত সুন্দর একটা গাউন ঈদের জন্য 1300-তে পেয়ে যাচ্ছেন মাত্র, ঠিক আছে, একদম পাইকারি দামে। এরকম একটা গাউন আপনারা যদি এমনি কিনতে চান দুইয়ের উপরে কিনতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালার, 1300-তে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে, 1300 টাকা।
আমরা একদম সর্বনিম্ন বিক্রি করি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এখন সব কটন। এটা গলায়, হাতায়, জামার নিচে কাজ করা আছে কটনের মধ্যে, এবং সালোয়ারের নিচেও কাজ আছে। আর এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা চুনরি প্রিন্ট, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়ছে 1300 টাকা।
এর দাম হলো 1300 টাকা। 1350 টাকা ছিল, এখন 1300 টাকা দিয়ে দেবো।
1300 টাকা, ওড়নার দুই সাইডে কাজ করা হবে, সেম 1300 টাকা। ম্যাজেন্টা কালার,
তিনটা কালার।
তিনটা কালার হচ্ছে ইয়েলো কালার, সালোয়ার নাকি থাকবে, মাস্টার্ড ইয়েলো।
হ্যাঁ, এই যে
নেক্সটটা দেখাচ্ছি
1300 টাকা।
1300, এটা একটা আছে সেম।
1300-তে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে।
হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এখন দেখা যাচ্ছে দুটো টু পিস।
এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে টু পিস, এটা ওড়না দিয়ে, হ্যাঁ, বডিতে মিরর আছে, স্টোনের কাজ আছে, আর ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
দাম মাত্র 750 টাকা।
750। কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
দুইটা কালার। এটা সাইজ আছে 38 থেকে 44,
38 থেকে 44, এটা একটা আছে, দামটা পড়বে 750।
মাত্র 750 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার আরেকটা গারারা, এটা বডিতে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ।
হ্যাঁ, একটা ওড়না খুলে দেখাবো আর সবগুলা এবার দেখাবো।
সালোয়ার হবে গারারা, নিচে কাজ করার, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে।
এই যে
এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1150 টাকা।
1150।
এই ওড়নাটা, এই
ওড়নাটা 1150-এ পেয়ে যাচ্ছেন।
এই কালার দেখাচ্ছি, একটা কালার,
কালার দেখাচ্ছি, ব্ল্যাক, পেঁয়াজ কালার, ওকে, তারপরে আছে ম্যাজেন্ডা কালার, দামটা কি 1150, সেম সালোয়ার সেম ওড়না, 1150।
ম্যাজেন্টা কালার, 1150 টাকা। আর সাইজ আছে 38 থেকে 44।
আরেকটা হবে মাস্টার্ড কালার, 38 থেকে 44, 1150।
হ্যাঁ, 1150।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মিষ্টি কালার,
হ্যাঁ, মোট 10টা কালার।
সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই।
দাম এক
এটা একটা আছে সেম দাম। আরেকটা থাকছে এটা, এটাও সালোয়ার থাকবে, দামটা একই।
দাম এক। এখন যেটা সব অফারে মাল দেখাবো।
আচ্ছা, এগুলো সব অফারের,
অফার
এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650।
এটা পুরোটা কাজ করা।
ওকে, 650-এ, 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু আফগানি ড্রেস, আফগানি ওড়না, এই আফগানি
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এইটা, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়ছে এটা 650।
মাত্র 650 টাকা। 650 টাকা, 100% কটন।
ওকে, নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই ডিজাইনটা, সেম দাম 650,
650। হাতে পেলে বুঝবো যে ড্রেসটা কত সুন্দর। এই 650।
650-এ পেয়ে যাচ্ছেন। এগুলো সব গারারা ড্রেস হবে, এগুলোর দাম কত পড়ছে?
এগুলোর দাম 600 টাকা।
600 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ার গারারা হবে।
এই একটা কালার ব্ল্যাক, 600 টাকা।
আরেকটা হবে ব্ল্যাক, 600 টাকা।
এই ব্ল্যাকের গারারা, গারারা একটু দেখাই দিই।
ওকে,
এই যে
600 টাকা।
600 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট গারারার মধ্যে এটা একটা আছে, এই যে প্রাইস পড়বে হচ্ছে 600, এটা 700 আছে, এটা 700।
না, এটা 700 টাকা।
কালার রয়েছে এটা একটা সেম, দুইটা কালার, ওয়াইন কালার 700-তে।
দুইটা কালার 700।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অফারে থাকবে, এটার দাম পড়বে 650।
এটা 650 টাকা।
ওনাটা প্রিন্টের মধ্যে 650-এ পেয়ে যাচ্ছেন।
ওনারা কিন্তু সুতি, 100% সুতি।
আরেকটা হবে, আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি,
এই দুইটা মাল একটা কালার দেখাই দেয়,
মাস্টার্ড কালার। আরেকটা হবে আপনার মেরুন কালার, একই দাম 650।
650। হ্যাঁ।
সালোয়ার একই থাকবে 650-এ। নিতে হলে চলে আসতে হবে Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 99। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।